হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। দেখে নেওয়া যাক প্রথমে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ারে দু হাজার একশো পঁয়ষট্টি টাকা উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম, বাঁকুড়া এক হাজার নশো চুয়াল্লিশ টাকা, বীরভূমে এক হাজার নশো উনআশি টাকা, কোচবিহারে দু হাজার একশো চৌষট্টি টাকা, দক্ষিণ দিনাজপুরে দু হাজার একানব্বই, দার্জিলিংয়ে দু হাজার একশো সাতাত্তর টাকা, হুগলিতে এক হাজার নশো চৌত্রিশ টাকা, হাওড়া এক হাজার নশো একত্রিশ টাকা, এদিকে জলপাইগুড়িতে দু হাজার একশো আটষট্টি টাকা, ঝাড়গ্রামে এক হাজার আটশো উননব্বই টাকা, কালিম্পংয়ে দু হাজার তিনশো ছাব্বিশ টাকা, কলকাতা এক হাজার নশো সাতাশ, মালদায় দু হাজার ছিয়াশি টাকা, এদিকে মুর্শিদাবাদে এক হাজার নশো একষট্টি টাকা, নদিয়া এক হাজার নশো আঠাশ টাকা, উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো সাতাশ, পশ্চিম বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো পঁচাশি টাকা, পূর্ব বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো আটান্ন টাকা পঞ্চাশ, পুরুলিয়া এক হাজার নশো একাত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো উনচল্লিশ এবং উত্তর দিনাজপুরে দু হাজার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপান্ন টাকা পঞ্চাশ পয়সা, বাঁকুড়া আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ, এদিকে ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ, কলকাতায় আটশো উনত্রিশ, মালদায় নশো, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ, নদিয়া আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, এদিকে পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ, পুরুলিয়া আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।